বিএনপির নেতা জনাব মোয়াজ্জেম হোসেন আলাল, জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম এর সংগঠক নেতৃবৃন্দ, সাথীরা, বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদকে, ফোরামকে আজকের এই অনুষ্ঠান আয়োজনের জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এরকম হয়, সরকার বলেন যারা নির্যাতনকারী অন্যায় করে তারা একটা ঘটনা ঘটায়, তার পাশাপাশি আরেকটা ঘটনা ঘটায়, ঘটনা ঘটাতেই থাকে যাতে মানুষের স্মৃতিতে এগুলো না থাকে। তেরো বছর আগে,
চোদ্দ বছর আগে,
চোদ্দ বছর আগে যে ঘটনা ঘটেছিল, আমি মনে করি অনেকে হয়তো আছেন যাদের কাছে স্মৃতিটা আছে। আমি টেলিভিশনে দেখলাম সেই দিন, তার পরদিন এইরকম বর্বর ঘটনা, হৃদয় বিদারক, অবিশ্বাস্য, বাংলাদেশের রাজনীতির ইতিহাসে কম হয়েছে। সংসদে সংসদে বিরোধী দলের চিফ হুইপ, তখনও সংসদ চলে, সংসদকে নিয়ে মানুষের আশা আকাঙ্ক্ষা আছে, সংসদে সরকারি দল যে ভূমিকা পালন করুক, বিরোধী দলের ভূমিকার প্রতি মানুষের দৃষ্টি থাকে, মানুষ ভাবে তাদের কথা, তারা কি করে, কোনো সংকট হলে কি কাজ করতে পারে। সেই বিরোধী দলের চিফ হুইপ তাকে কীরকম নির্দয়ভাবে পেটানো হলো। দেখলাম এখন পুলিশের অনেক বড় কর্তা তারা, তারা তখন অত বড় নয়। চোদ্দ বছর আগে ওই পুলিশের কর্মকর্তা একজন বা দুজন, যাদেরকে আমি ব্যক্তিগতভাবেও চিনি, তারা এগিয়ে গেছেন। তাদের একটা ডেমনস্ট্রেশন ছিল, খুবই স্বাভাবিক। আজকেও যেমন দেখেন, আমাদের কোনো অভাব অভিযোগ, আমাদের কোনো ক্ষুব্ধতা যদি থাকে, কোনো ক্ষোভ যদি থাকে, আমরা সেটা প্রকাশ করতে চাই। সেই রকম একটা কর্মসূচিতে সরাসরি পুলিশ বাহিনী হামলে পড়ল। জয়নাল আবেদীন ফারুক বহু বছর ধরে রাজনীতি করেন। তার ছাত্র জীবন থেকে, কলেজ জীবন থেকে, নোয়াখালীর ওই কলেজে পড়বার সময় থেকে আমার যদ্দূর মনে পড়ে, উনি সাহসের সাথে রাজনীতি করেছেন। যখন অন্যায় দেখেছেন তার প্রতিবাদ করেছেন, কিন্তু এই পর্যন্ত তার উপরে কোনো বেয়াদবি, মাসলম্যানশিপ, গুন্ডামি, পান্নামির অভিযোগ নাই।
তিনি সামনে গিয়ে জিজ্ঞেস করেছেন কেন, কি হয়েছে, পুলিশ এটাকে প্রতিবাদ করছে কেন বা বাধা দেওয়ার চেষ্টা করছে কেন। আমি আবার আপনাদের মনে করিয়ে দিই, বিরোধী দলের চিফ হুইপ, বিরোধী দলের চিফ হুইপ বাংলা করলে কি হবে? যিনি সরকারের উপরে সবচাইতে বড় শক্তিশালী লাঠি চালাতে পারেন, লাঠির বাড়ি না, কথা দিয়ে সংসদের মধ্যে বলবেন, সরকার যদি কোনো অন্যায় করে সেই কথা সরকারি দল শুনতে বাধ্য। সেই মানুষ পুলিশকে গিয়ে জিজ্ঞেস করেছে তোমরা এরকম করছো কেন, কি দোষ? সাথে সাথে যেরকম ডাকাতের মতো তার উপরে হামলা করেছে, সেই দৃশ্য আজ হয়তো আপনারা টেলিভিশনে পাবেন না, টেলিভিশন তো তাদের দখলে। এবং সরাসরি যখন হামলা করতে গেছে, সেই প্রথম আমি দেখলাম জয়নুল আবেদিন ফারুক পুলিশের এই আক্রমণাত্মক ভূমিকা দেখবার পরে আত্মরক্ষার জন্যে ওখানেই ন্যান ফ্ল্যাটে নিরাপদ আশ্রয়ের জন্য ছুটেছে। আর পুলিশ যেরকম ভীমরুল পেছনে ছোটে সেই রকম পেছনে ছুটেছে। আবার পাবেন বিরোধী দলের চিফ হুইপ সামনে যাচ্ছে পুলিশের আক্রমণ থেকে বাঁচাতে, আর পুলিশ কোনো গুন্ডা পান্ডাকে নয়, একজন বিরোধী দলের বিশিষ্ট নেতার পেছনে এই রকম করে ছুটছে তাকে আক্রমণ করবার জন্যে, তাকে শাস্তি দেওয়ার জন্যে শারীরিকভাবে। ওই ভবনের কাছাকাছি পৌঁছাবার আগেই তারা তাকে ধরেছে, আর তারপরে তারপরে যেরকম নির্দয় প্রহার করা হয়েছে টেলিভিশনে সেটা দেখানো হয়েছে। আজও সেই ছবি যদি বাংলার মানুষকে দেখানো হতো, মানুষ ভাবত। অবশ্য নতুন করে ভাববার কিছু নেই, যারা ক্ষমতায় আছে এখন যে পুলিশ, তারা যে বর্বর অসভ্য। আমি এরকম করে বললে হয়তো পুলিশ বাহিনী পারলে আর একটা বিবৃতি দেবে, নাহলে ফোন করে একটা ধমক দেবে, আপনি পুলিশ বাহিনীকে অসভ্য বলেন কেন? আমি বলি কারণ পুলিশকে যারা চালায় তারা অসভ্য বর্বর, যারা নির্দেশ দেয় তারা অসভ্য বর্বর। মানবতার প্রতি তাদের কোনো ভালোবাসা, শ্রদ্ধা, দয়া কোনো কিছু নাই, গণতন্ত্রে বিশ্বাসই করে না। জয়নাল আবেদিন ফারুককে কয়েকজন বিএনপির মহিলা নেত্রী, তার মধ্যে মহিলা সাংসদ দু একজন ছিলেন, তাকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেছেন। পাপিয়া প্রোটেকশন দেওয়ার চেষ্টা করলেন, ওরা নারী সাংসদের উপরে হামলা করলো। সেই জায়গায় একটা খোয়া বিছানো পিচ, তার উপর দেওয়া রাস্তার উপরে জয়নাল আবেদিন ফারুক শুয়েছিলেন, আহত, তখন তার নড়বার ক্ষমতা নেই।
চোদ্দ বছর পার হয়েছে, সারা দেশের মানুষ ছিছি করেছে, ধিক্কার দিয়েছে, বিচার চেয়েছে। জয়নুল আবেদীন ফারুক পুলিশের কাছে গেছিলেন যখন তিনি মোটামুটি সুস্থ হয়েছেন। এই ঘটনায় সংসদে কোনো আলোচনা করতে দেওয়া হয়নি। এই ঘটনায় সরকারি দল, সরকারি দলের নেতৃবৃন্দ, তখন যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি কোনো দুঃখ প্রকাশ করেননি। এবং তারপর থেকে লাগাতার কি হয়েছে জানেন আপনারা। জয়নুল আবেদীন ফারুকের এই সমস্ত প্রতিবাদ, আহাজারি, আকুতি, বিচারের দাবি উপেক্ষা তো করেছেই, তার পাশাপাশি তারা সরাসরি বিদ্রুপ করেছে এবং পুলিশকে বাহবা দিয়েছে। জয়নাল জয়নাল আবেদীন ফারুক মামলা করেছিলেন, সেই মামলা এখন নাই, পাল্টা জয়নুল আবেদীন ফারুকের উপরে মামলা হয়েছে, সেই মামলা চলে, সেই মামলা এখন পর্যন্ত চালু আছে। কিসের? জয়নুল আবেদীন ফারুকের বিরুদ্ধে। এইরকম যারা শাসক, এইরকম যারা হৃদয়হীন, এইরকম যারা ফোর টোয়েন্টি ইতর টাইপের, তাদের অধীনে যে পুলিশ আছে, সেই পুলিশ কি করবে? সেই পুলিশের কাহিনী তো এখন দেখছেন, দেখছেন না? একটা পুলিশের উপর দেশের আইন শৃঙ্খলা বলতে পারেন প্রায় সব কিছু নির্ভর করে, মানুষের জানমালের নিরাপত্তা নির্ভর করে, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষা করে। আমি আবারও বলি, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষার দায়িত্ব পুলিশের, জনগণের জাল মা জান জান মান ইজ্জতের রক্ষার দায়িত্ব তাদের। অথচ সেই পুলিশের যিনি প্রধান, তার নামে পত্রিকায় রিপোর্ট দেখেছেন। সাংবাদিক বন্ধুগণ, ফটোগ্রাফার যারা যারা আছেন তাদের মনে করিয়ে দিই, মার্চ মাসে বেনজির আহমেদের বিরুদ্ধে একটা রিপোর্ট বেরিয়েছিল, প্রায় একই রিপোর্ট। সেই রিপোর্টের পরে তিন চার মাস পার হয়েছে, সরকার কোনো ব্যবস্থা নেয়নি, সরকার একটা তদন্ত করতে দেয়নি। সরকার তো বেনজিরদের সরকার, আজিজদের সরকার, বাচ্চুর সরকার, এবং এই যে এস আলমরা ধরা পড়লো এদের সরকার। সরকার মনে করে তারা জানে তাদেরকে মানুষ চায় না, তারা জিনিসের দাম কমাতে পারে না, তারা মানুষের জীবনের নিরাপত্তা দিতে পারে না, তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রাখবার মতো ক্ষমতা নাই। তাদের কাছে একটাই মোহ, একটাই লক্ষ্য, তারা ক্ষমতা চায়, যে কোনো প্রকারে ক্ষমতা রাখতে চায়। আর যে কোনো প্রকারে ক্ষমতা যদি রাখতে হয় তাহলে পুলিশ লাগবে, তাহলে সেনাবাহিনী লাগবে, তাহলে জনগণের উপরে যারা অত্যাচার নির্যাতন করে, যাদের আইনিভাবে অত্যাচার নির্যাতন কিংবা অবিচার সুবিচার কুবিচার করবার ক্ষমতা আছে, তাদেরকে হাত করতে হবে।
অতএব খুবই স্পষ্ট, এই সরকার পুলিশ বাহিনীকে লালন পালন করেছে। আমাদের ক্ষমতায় রাখো, বিনিময়ে তোমরা যা খুশি তাই করো, এবং তাই চলছে এখন। শুরুটা কিন্তু সেই সময়, হয়তো তারও কিছু আগে, কিন্তু স্পষ্ট ব্যাপার হচ্ছে আজ থেকে দুই দিন পরে ছয় জুলাইয়ের ঘটনা, সেই দিনের ঘটনার পরে সরকার সরাসরি বুঝিয়ে দিল বিরোধী দলের নেতাদের পিটিয়ে শুইয়ে ফেলো, যদি মরেও যেত তাকে পুরস্কৃতই তো করেছে, তার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা হয়নি। সেই সময়কার পুরস্কার শুধু নয়, আজ তিনি বা তারা কোথায় প্রতিষ্ঠিত? আমি আবার বলি, নিজের ছেলেও যদি অপরাধ করে, পিতা বা গুরুজন মুরব্বী যারা তার দেখাশোনা করে, তারা যদি তার অপরাধকে উপেক্ষা করে, মার্জনা করে, মাফ করে দেয়, বাহবা দেয়, সেই পুত্র একদিন একটা মেয়েকে রাস্তা থেকে তুলে নিয়ে নিজের বাড়িতে বাপের সামনে ধর্ষণ করলেও বাবার বলবার কিছু থাকবে না। এমন একটা সরকার, এমন একটা সরকার খালি ক্ষমতায় থাকবার জন্যে তারা পুরা পুলিশ বাহিনীকে সব ধরনের উৎকোচ দেওয়া থেকে শুরু করে অন্যায়গুলো করেছে। রাস্তায় যে পুলিশ ভাইরা ডিউটি করে, মাঝে মাঝে আমাদের মিছিল বেরোলে মিছিলে বাধা দেয়, আমি তাদের কথা বলছি না। আমি জানি তারা ভাগও পায় না, আমি জানি তাদের বাড়িতে এখনো অভাব, কিন্তু তাদের যারা নির্দেশ দেয়, যারা উপর থেকে তাদেরকে পরিচালনা করে, তারা এই কাজের জন্যে ক্ষমতায় টিকে থাকে, আর সেই ক্ষমতায় টিকে থাকে সম্পত্তি লুটপাট করে। বেনজির আহমদ তার সর্বশ্রেষ্ঠ প্রমাণ, আসাদুজ্জামান মিয়া তার দুই নম্বর প্রমাণ। ভাবতে পারেন, একটা দেশের পুলিশ বাহিনীর প্রাক্তন আইজি সহ এই পর্যন্ত এসপি পর্যন্ত কত
আজিজ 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 সাবেক সেনাপ্রধান।
কতগুলো মানুষ, কতগুলো পুলিশ অফিসার এই দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয়েছে। আমরা এদের সম্পর্কে কথা বলিনি। সর্বশেষ তদন্ত করেছে এনবিআর, এবং এনবিআর পুলিশ কর্মকর্তা, সিভিল সার্ভেন্ট সহ সবার উপরে তদন্ত করেছে, জিনিস বের করেছে। এখন এদের সম্পর্কে কথা বলবার কোনো কিছু সরকারের কাছে দেখছি না। আমি আবারও বলি, যতদিন পর্যন্ত সরকার জয়নুল আবেদিন ফারুকের উপর এই ঘটনার বিচার না করবে, ততদিন পর্যন্ত পুলিশ বাহিনীর উচ্চাভিলাষ, লোভ অথবা ক্ষমতার দাপট বন্ধ করা যাবে না।
আমাদের প্রধানমন্ত্রী আছেন, প্রধানমন্ত্রীর দল বাংলাদেশ আওয়ামী লীগ আছে। সাংবাদিক বন্ধুগণ, যারা লেখালেখি করেন, যারা বক্তৃতা করেন, মানুষের সাথে কথা বলেন, তাদের সবাইকে বলি, ওই যে বলে না, চোরকে বলে চুরি করো আর গৃহস্থকে বলো ধরো, দুই দিকেই সহায়তা করে, দুই দিকেই সাপোর্ট দেয়, আর তারপরে বয়ান তৈরি করে কি করবে, মানুষ খারাপ হয়ে গেছে। প্রধানমন্ত্রী বক্তব্য দিয়েছেন, মানুষের এত লোভ, এত টাকা তাদের কি দরকার? মানে উনি একেবারে নাদান অবুঝ একটি বালিকা, বোঝেন না যে মানুষের টাকার লোভ কেন, মানুষ এত টাকা কি জন্যে নেয়, কিভাবে নেয়। আমি বলি আপনাদের, ওই যে বিরাট একটা রিসোর্ট, বিরাট একটা রিসোর্ট গোপালগঞ্জে করলেন বেনজির আহমেদ, সেই বেনজির আহমেদের রিসোর্ট দেখা গেছে না? কেউ যদি টাকা চুরি করে, চুরি করে ব্যাংকের মধ্যে রাখে, আমি আপনি দেখি না, কিন্তু শত শত একর জমি দখল করে হিন্দুদের, ওরা বলে মাইনরিটির পক্ষে তারা আছে। আমরা কতবার বলেছি এই সরকার, এই দল মাইনরিটির পক্ষের দল নয়। এরা ধর্মনিরপেক্ষতার জিগির তোলে, এরা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে না, এরা মাইনরিটির স্বার্থ রক্ষা করে না। কতবার হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতা প্রধানমন্ত্রীকে কি বলেছেন, এই পুলিশ অফিসারদের নামে কমপ্লেন করেছেন, এরা হিন্দুদের উপরে জোর করে সহায় সম্পত্তি দখল করছে, আপনি ব্যবস্থা করেন। প্রধানমন্ত্রী কোনো ব্যবস্থা করেছেন? করেননি। বেনজির আহমদ যে রিসোর্ট বানাচ্ছে দেখা যাচ্ছে না? আপনি খালি ফ্লাইওভার দেখতে বলেন, আপনি খালি ব্রিজ দেখতে বলেন, বক্তৃতা একবার বলেন না কারা কারা কোথায় কোথায় দুর্নীতি করেছে, আপনারা দেখেন, ওইটা বলেন। বলে কি করবো বলেন, মানুষের লোভ এত বেশি, টাকা সব বিদেশে পাঠিয়ে দেয়, বিদেশের ব্যাংকে রাখে। আপনি কি করেন? আঙ্গুল চষেন? বিদেশের ব্যাংকে যায় কীরকম করে? বিদেশের ব্যাংকে যাওয়া বন্ধ করা যায় না? বিদেশের ব্যাংকে লুটপাট চুরি বন্ধ করা যায় না? কথা হচ্ছে আপনি নিজে এগুলোকে উৎসাহ দেন, তারপরে সংসদের মধ্যে বিরাট করে বক্তৃতা করেন, আমার সরকার জিরো টলারেন্সে আছে, কোনো দুর্নীতিকে আমি ছেড়ে দেব না। উনি এই দিক দিয়ে বক্তৃতা করেন, ওই দিক থেকে থলের মধ্যে থেকে ব্যাগের মধ্যে থেকে আরো দুর্নীতির কাহিনী বেরোয়। সব শেষে আমি গতকালকেও একটা সমাবেশে বক্তৃতা করেছি, বলিনি, আমি প্রধানমন্ত্রীকে, সরকারকে, যারা যারা আমাকে শোনেন তাদের সবাইকে বলি, বানিয়ে বানিয়ে কথা বলি না, অন্যায় অভিযোগ করি না, মিথ্যা অভিযোগ করি না। পরশু থেকে আমি দেখছি আমাদের ডেপুটি স্পিকারের ছেলে নাকি দুই শত কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়ে পালিয়ে গেছেন।
সাংবাদিকরা জানে, জিজ্ঞেস করেছে, পরিবার থেকে বলা হয়েছে না ও তো বেড়াতে গেছে। কিন্তু দুইশো কোটি টাকার ট্যাক্স ফাঁকির ঘটনা কি আছে? এই ট্যাক্স দিয়ে তার সম্পর্কে কোনো মামলা হয়েছে, কথা হয়েছে? গতকাল দেখলাম দুটি পত্রিকা পর্যন্ত নিউজ করেছে। ওদের একজন সাধারণ সম্পাদক আছে না, কা কা করতে থাকে, উনি বলেছেন ওরা তো আমাদের দলে কেউ না, ওই একটা আছে আজিজ। মানে লজ্জায় কথা বলা যায় না, নিজের ভাইদের জাল পাসপোর্টের সপক্ষে সার্টিফিকেট দেয়, সেই রকম একটা মানুষ সেনাবাহিনীর প্রধান ছিলেন। এই পরিবার সম্পর্কে সরকার জানে না। পুলিশের একটা সিপাহের চাকরি যদি দিতে হয় তাহলে আগে বলে ওর ব্যাকগ্রাউন্ড দেখো, দেখে এর পরিবারের মধ্যে কেউ আত্মীয় স্বজন, চাচা চাচি, ভাই বোন, কাজিন, এক নম্বর নয়, দুই নম্বর নয়, পাঁচ নম্বরেও যদি দেখা যায় কোনো চাচাতো মামাতো ফুফাতো ভাই বিএনপির সঙ্গে যুক্ত ছিল, তাহলে তার চাকরি হয় না, ওই খোঁজ নিতে পারে। কিন্তু এই যে একজন মানুষকে আপনারা একজন সামরিক অফিসার থেকে ধীরে ধীরে সরাসরি সামরিক বাহিনীর প্রধান বানিয়ে দিয়েছেন, তার পরিবারের খোঁজ নেননি? তার পরিবারের আপন একজন মানুষ জেলে আছে জানতো না? আমি তার সঙ্গে জেলে ছিলাম, জানি, দেখেছি জেলের মধ্যে যে দাপটের সঙ্গে চলতেন, জানতেন তিনি তার কিছু হবে না, এবং শেষ পর্যন্ত কিছু হয়নি। কিছু কিছু মানুষকে হঠাৎ হঠাৎ সামনে আনে, খুব রসিকতা করে, হাসি ঠাট্টা করে, লোকজনকে হাসায় এবং তাকে সর্বোচ্চ দায়িত্ব দিয়ে দেন, রাষ্ট্রের প্রধান এক নম্বর ব্যক্তি। রসিকতা করতে করতে তিনি এই খুনিদের মুক্তি সনদে সই করে দেন। রসিকতা করতে করতে উনি তাদেরকে আরও প্রমোশন দেবার ব্যবস্থা করেন, আর নিজের এলাকায় আবার জিতবার জন্যে বাঁধ তৈরি করেন, খুব সুন্দর একটা রাস্তা বানান, আর সব সরকারি দল মিলে সরকারি প্রশংসা করতে থাকেন যে দেখো কত চমৎকার রাস্তা বানানো হয়েছে। তিন বছর, চার বছর, পাঁচ বছর যেতে না যেতে সেই বাঁধের কারণে বন্যায় সিলেট সহ সব কিছু তলিয়ে যায়। এরা একটা জালিম সরকারই কেমন নয়, এরা প্রতারক সরকার। সংসদের মধ্যে তিনি যে বললেন আমি দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেব, আর ওরাও বলতে শুরু করলো আমাদের প্রধানমন্ত্রী কোনো দুর্নীতির সঙ্গে জড়িত নন, উনি দুর্নীতির ব্যাপারে তিনি জিরো টলারেন্সে আছেন। বেনজিরকে উনি প্রথম প্রথম চেনেন, আজিজকে উনি প্রথম দেখেছেন, আজিজের ভাই যারা যারা আছে তাদের প্রথম দেখেছেন, এদেরকে উনি প্রশ্রয় দেননি, উনি প্রমোশন দেননি। উনি জেনে জেনে যেখানে প্রধানমন্ত্রী, একটা ছোট্ট গল্প বলি, পুলিশের নয়, সিভিল সার্ভিসের একজন বড় কর্মকর্তা প্রমোশনের জন্য তার কাছে ফাইল দিয়েছে। উনি ফাইল দেখছেন আর জিজ্ঞেস করছেন এর ব্যাকগ্রাউন্ড কি, এর ব্যাকগ্রাউন্ড কি। যিনি ছিলেন ওই পুরা স্ক্রুটিনি কমিটির চেয়ারম্যান, তিনি বলেছেন এ আগে একটু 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 বিএনপির সঙ্গে যুক্ত ছিল, এ ছাত্র দলের সঙ্গে যুক্ত ছিল, ইত্যাদি ইত্যাদি। দেখা গেল পনেরো জনের মধ্যে বারো জন বিরোধী দলের সঙ্গে বা বিএনপির সঙ্গে যুক্ত ছিল। পুরো পুরো ফাইল নিয়ে ওই সেক্রেটারির মুখের ওপরে মেরে বললেন, এই সমস্ত ফালতু জিনিস আমার কাছে নিয়ে আসবেন না। মানে মামলা দেন আমার নামে। মামলা তো অনেক দিয়েছে, আমি কয়েক জায়গায় বলেছি আমার নামে কোনো দুর্নীতির মামলা নেই। আমার পাসপোর্ট আটকে রেখেছেন কেন দশ বছর ধরে? আর এই প্রেস ক্লাবে বক্তৃতায় আমি দাবি করেছিলাম, কারণ তারও আগে দাবি উঠেছিল এই দুজন চিহ্নিত দুর্নীতিবাজ যাদের নাম এসেছে আজিজ, বেনজির, অন্যান্যরা, এদের পাসপোর্ট জব্দ করা হোক। কিন্তু পাসপোর্ট তো জব্দ করেননি। সেই পাসপোর্ট নিয়ে তারা চলে গেছে। জানি না সত্যি সত্যি বেনজির গেছেন। সাংবাদিক বন্ধুদের বলি, ইমিগ্রেশন চেক করা যাবে না? ইমিগ্রেশন দিয়ে তিনি পার হয়েছেন কিনা হোম মিনিস্ট্রি তো জানেন, হোম মিনিস্ট্রি বলে না। আর একজন হোম মিনিস্টার আছেন, কত বলল, খুব ভালো মানুষ, সৎ মানুষ, তিনি বললেন আমার কাছে তার বাইরে যাবার কোনো রেকর্ড নাই। তাই যদি থাকে তাহলে তিনি দেশে আছেন। কি অবাক বিষয়, বেগম জিয়ার নামে যখন উনি প্রধানমন্ত্রী ছিলেন, বিদেশি একটি রাষ্ট্র একটা ফান্ড দিয়েছিলেন বড় আকারে, যেটা জনকল্যাণের জন্য। সেই ফান্ড তারা বলেছিল অমুক ব্যাংকে রাখেন, এরকম অনুরোধ অনেকেই করতে পারে তাদের পছন্দের কোনো ব্যাংক, কিন্তু প্রধানমন্ত্রী বেগম জিয়া সেই ব্যাংকে না রেখে অন্য ব্যাংকে রেখেছিলেন। সেই ব্যাংকে টাকা এখনও আছে, ফুলে ফেপে সেটা চার পাঁচ গুণ হয়েছে। তার উপরে মামলা করে তারা বেগম জিয়াকে কারাগারে রেখেছে। আর এরা যে হাজার হাজার কোটি টাকা নিয়ে গেল ব্যাংকে, বেনজির আহমেদ দিয়ে গেল, তারপরে এস আলম যে বিদেশে পাচার করলো, তাদের সম্পর্কে কোনো ব্যবস্থা নাই। বন্ধুগণ, এটা এমন একটা সরকার যার বিরুদ্ধে বক্তৃতা করলে অনেক লম্বা সময় ধরে কথা বলা যাবে, যার উপরে যদি লিখতে থাকেন তাহলে সেটা একটা বিষাদ সিন্ধুর মতো বিরাট মোটা বই হয়ে যাবে। এরা তস্কর, দখলদার, জোর করে ক্ষমতা নিয়েছে। আর ক্ষমতা টিকে থাকবার জন্যে পুলিশ, আর্মি সহ আইন শৃঙ্খলা বাহিনী, বিচার ব্যবস্থা সবাইকে দুর্নীতিবাজ বানাবার চেষ্টা করেছে।
একটা সরকারের আমলে যাকে প্রধান বিচারপতি করা হয়েছে, এই সরকারই তার বিরুদ্ধে দুর্নীতির মামলা দিয়েছে। যাকে প্রধান সেনাপতি বানানো হয়েছে তার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশন দিয়েছে। যিনি পুলিশ বাহিনীর প্রধান ছিলেন তার দুর্নীতির কাহিনী এখন দুর্গন্ধ ছড়াচ্ছে। ওটা একটা সরকার হলো? জিনিসের দাম কমাতে পারে না, আমার আপনার গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে পারে না, কিন্তু কোর্টকে দিয়ে কোটা তুলে দিতে পারে। কোর্টকে দিয়ে এমন এমন কাজ করে যাতে জনগণের অধিকার খর্ব হয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নতুন বেতন স্কেল করেছেন, সেই গ্রেড মানে না, বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ, কোনো মন্ত্রী কোনো কথা বলছেন না। আমি পত্রিকায় দেখলাম আজকে নাকি আমি পত্রিকায় দেখলাম আজকে নাকি সেতু মন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তাদের সাথে বসবেন, কিন্তু সরকার স্বীকার করেনি। তার মানে একের পর এক। আমরা মাঝে মাঝে বলি না, একটা স্ফুলিঙ্গ দাবানল তৈরি করতে পারে, কোটা বাতিল করবার পরে গতকালকের মিছিল দেখেন, শিক্ষকদের ধর্মঘট দেখেন, রাজপথ আবার সরগরম হচ্ছে, আবারও বিরোধী দল মাঠে নামছে। আমি আপনাদের বলি, কেউ কেউ এরকম বলেন, ভাই এত কিছু করলেন কিন্তু সরকার তো যায়নি। আমি মানি যায়নি, কিন্তু যাবে, যেতে হবে। এই সরকার থাকার সরকার নয়, এটা কোনো সরকারই নয়। তাই কথা সংক্ষেপ করব। এমনিতেই এমনিতেই আসতে দেরি হয়েছে, তারপরে কথা বলার মতো কত কি ছিল। একটার পর একটা ক্ষমতায় থাকার জন্যে দেশের স্বাধীনতা বিকিয়ে দেওয়ার জায়গায় চলে গেছে। আরে পনেরো দিন আগে আপনি গেলেন তার শপথ গ্রহণ অনুষ্ঠানে, পনেরো দিন পরে যেতে হলো কেন? আমরা যেরকম আদালতে হাজির হই, হাজিরা দিতে হয়, আমাদের মনে হলো উনি হাজিরা দিতে গেলেন দৌড়াতে দৌড়াতে পনেরো দিনের মধ্যে। এবং সেইখানে তাকে একজন সচিব, তাকে একজন সচিব মাত্র বিমানবন্দরে অভ্যর্থনা জানালেন। সৌদি আরবের ক্রাউন প্রিন্স, রাজাও নন বাদশাহ নন, তিনি যখন যান তখন ভারতের প্রধানমন্ত্রী গিয়ে তাকে রিসিভ করেন। আর এখানে একজন সচিব রিসিভ করবার পরে উনি সমস্ত কিছু দিয়ে দিলেন। আগে বলেছে না, আমরা যা দিয়েছি আর কেউ দিতে পারবে না। এইবার বোঝালেন যে আমরা যা দিতে পারি এরকম সুস্থ ভালো মানুষ দিতে পারবে না। আজকে পত্রিকায় পড়লাম উনি বলছেন ট্রানজিট দিয়েছি তাতে ক্ষতি কি? আরে ট্রানজিট তো দেননি, করিডোর দিয়েছে। আপনার দেশ থেকে ট্রেন ঢুকবে, সেই ট্রেন আবার সেই ট্রেন আবার তাদের দেশেই ঢুকবে। এই ট্রেন মাল ট্রেনও হতে পারে। এই মালগাড়ির মধ্যে কি থাকবে তা আমরা জানি না। যদি কোনো দেশ মনে করে এই মালগাড়ির মধ্যে অস্ত্র আছে, যদি আপনাদের চতুর্দিকে সেভেন সিস্টারের মধ্যে যে গোলমালগুলো চলছে তারা মনে করে এর মধ্যে অস্ত্র আছে, আমরা বাধা দেব, তার মানে হচ্ছে বাংলাদেশকে আপনারা একদিকে ভারত এবং চীনের যে দ্বৈরথ চলে, তাদের মধ্যে সমস্যা চলে, তার জায়গায় তৈরি করেছেন, আর একদিকে আর একদিকে আপনি ওই সব এলাকায় যত সমস্ত বিদ্রোহী আছেন তাদেরকে উস্কে দিচ্ছেন। দেশের স্বাধীনতার উপরে এটা একটা বিপদ হতে পারে। একইভাবে ট্রানজিটের পাশাপাশি যেরকম করে স্যাটেলাইট চুক্তি করা হয়েছে, আমার দেশের মধ্যকার সমস্ত গোপন তথ্য ভারতের কাছে চলে যাবে। কেন যৌথ তার সাথে স্যাটেলাইট চুক্তি করতে হবে? একই প্রশ্ন করি, আমাদের আণবিক শক্তি বিকাশের জন্যে আমরা ভারত থেকে কাজ করতে হবে কেন? আণবিক শক্তিতে ভারত, হ্যাঁ তাদের অ্যাটমিক বোমা আছে, কিন্তু তারা অনেক বেশি জানে, সেই রকম নয়। সামগ্রিকভাবে বলছেন এটা চুক্তি নয়, কিন্তু যখন স্মারক স্বাক্ষর করা হয় তার মানেই বোঝানো হয় যে এটা চুক্তিতে গড়াবে। অতএব আমরা বলছি এটা বাতিল করেন, পরিণতি খারাপ হবে এক কথায়। সেই পরিণতি সেই পরিণতি বিবেচনা করেই আমরা বলছি এই স্মারকের পরে এগুলো চলবে না। এমনিতে তো সারেন্ডার করে আসছেন, তিস্তার পানির ব্যাপারে কথা বলেননি। ওরা এসে বলছে তোমাদের ওইখানে বৃষ্টির পানি রক্ষা করা যায় কেমনে, আমরা সেটা দেখবো এবং সেটাই বলে এসছি। সাথীরা বন্ধুরা, এক কথায় এই সরকার দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে পারে না। আগে বলেছি জিনিসের দাম কমাতে পারে না, জনগণের গণতান্ত্রিক অধিকার দেয় না, ভোট দেয় না, বেগম জিয়াকে মুক্তি দেয় না, মানুষের উপর অত্যাচার করে, নির্যাতন করে, এবং এখন পর্যন্ত যারা জয়নুল আবেদীন ফারুকের এত বড় হামলার কোনো বিচার করা হয়নি। এর বিরুদ্ধে আমরা আন্দোলন চালাবো, চলবে এবং ভরসা রাখে আজ হোক কাল হোক এর বিরুদ্ধে সেই রকম আন্দোলনই গড়ে তোলবার চেষ্টা করছি আমরা, যাতে আমাদের যে দাবি আছে তাকে চলে যেতে হবে, একটা অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন হবে, সেই দাবিতে আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর আজকের বক্তব্য।